টোটিনির কথায় কর্ণ চ্যাটার্জি ও সত্যজিৎকে ডিপার্টমেন্টের লোক তুলে নিয়ে এলে টোটিনিকে থ্রেট দেয় কর্ণ চ্যাটার্জি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আরাধ্যাকে কর্ণ চ্যাটার্জি ফোন করলে আরাধ্যা কথা বলতে থাকে। ঠিক তখনই নন্দিনী এসে বলতে থাকে, কি বলছিলি, তোর শ্বশুরমশাই তোকে কি বলছিল? তখন দেখা যায় আরাধ্যা বলতে থাকে, কিছু না, কিছু না তো, কই কিছু বলেনি তো। তখন নন্দিনী বলতে থাকে, আমি জানি যে তোর শ্বশুরমশাই তোকে কিছু একটা বলছিল, সেটা শুনে তুই ঘাবড়ে গেলি। আর তোকে আমি চিনতে পারছি না বোন, তুই তো এমন ছিলি না, তোকে আমি ছোট থেকে বড় বড় হতে দেখেছি, তুই তো এমন ছিলি না, তুই কেন এভাবে গিরগিটির মতো রং পাল্টাচ্ছিস? তখন দেখা যায় আরাধ্যা বলতে থাকে, বর্দি ভাই, তুই কিন্তু এভাবে আমার সঙ্গে কথা বলতে পারিস না। তখন নন্দিনী বলতে থাকে, কেন কথা বলতে পারি না? তুই তো এখন একদম গিরগিটির মতো রং পাল্টাচ্ছিস, তুই তো এমন ছিলি না, তুই তো আমাদের মতোই ছিলি, তবে কেন ও বাড়ির বউ হয়ে ওদের মতো হয়ে গেলি বল? তুই কেন ওদের মতো হয়ে গেলি? শুধুমাত্র টোটিনির মুখ খোলার অপেক্ষায় আছি আমি। টোটিনি শুধু আমাকে একবার ফোন করে বলুক যে কর্ণ চ্যাটার্জি ওদেরকে কিডন্যাপ করিয়েছিল, তবে দেখিস তো শ্বশুরমশাইয়ের এমন অবস্থা করব, শুধু কোর্ট, কোর্ট থেকে আদালত, আদালত থেকে আবার কোর্ট, আবার কোর্ট থেকে পুলিশ স্টেশন, আবার পুলিশ স্টেশন থেকে কোর্ট চত্বর, এমনটা করতেই তো শ্বশুরমশাইয়ের সারাটা জীবন কাটিয়ে যাবে। ও উনি আর জেল কাস্টাডি থেকে কোনোভাবে বেরোতে পারবে না। এদিকে দেখা যায় লাট্টু ও পিকু পড়ছে। ঠিক তখনই টোটিনি এসে বলতে থাকে, তোমরা কি পড়াশোনা করছো? তখন লাট্টু পিকু বলতে থাকে, হ্যাঁ মাম্মি, আমরা পড়ছি। কেন, কি হয়েছে? তখন টোটিনি বলতে থাকে, তোমরা কি একা বাড়িতে থাকতে পারবে? আমি একটু বেরোতাম। তখন লাট্টু পিকু বলতে থাকে, কোথায় যাবে? তখন টোটিনি বলতে থাকে, আসলে আমার ইলেকট্রিক অফিসে গিয়ে একটু একটু মানে লেনদেন ছিল তো ওইটা সেরে আসতে হবে, তোমরা একটু থাকতে পারবে? দরজাটা নক করে দুজনে থেকে যাবে। তখন দেখা যায় লাট্টু পিকু বলতে থাকে, হ্যাঁ মাম্মি, আমরা পারবো, আমরা তো বড় হয়েছি তাই না, আমরা অবশ্যই পারবো। তখন টোটিনি বলতে থাকে, তবে তো ভালোই, আমি তো জানি যে তোমরা বড় হয়ে গিয়েছো, এই জন্যই তো তোমাদের বলছি, তোমরা কি থাকতে পারবে? তখন দেখা যায় পিকু বলতে থাকে, হ্যাঁ মাম্মি, আমিও ভাই দুজনেই থাকতে পারবো, তুমি নিশ্চিন্তে চলে যাও। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, হ্যাঁ দরজাটা ভালো করে দিয়ে নেবে, বুঝতে পেরেছো? দরজাটা নক করে নেবে, কেউ এলে দরজাটা খুলবে না, আমি এসে যখন ডাক দিব তখন দরজা খুলবে, তাছাড়া দরজা খুলবে না। তখন দেখা যায় লাট্টু বলতে থাকে, মাম্মি আমার প্রচণ্ড খিদে পেয়েছে। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, হ্যাঁ আমি রান্নাঘরে লুচি বানিয়ে রেখে দিয়েছি, তোমরা ওখান থেকে নিয়ে খেয়ে নিও। তখন দেখা যায় লাট্টু পিকু দুজনে অনেক খুশি হয়ে যায় আর খুশিতে নাচতে থাকে। এরপরে দেখা যায় টোটিনি বেরিয়ে এসে স্পেশাল ব্রাঞ্চের অফিসে আসে, মাথায় ঘোমটা দিয়ে অফিসে ঢুকতে থাকে। এরপরে দেখা যায় শিবপ্রসাদ দেখেই চিনতে পেরে যায়। এরপরে শিবপ্রসাদ মনে মনে বলতে থাকে, টোটিনি এখানে কেন এসেছে, কেন এলো টোটিনি? এরপরে পিছু করতে থাকে। এরপরে দেখা যায় টোটিনি আস্তে আস্তে স্যারের রুমে ঢুকে যায়। এরপরে পরশুরাম বাড়িতে ফোন করলে তখন লাট্টু ও পিকু ধরে। এরপরে লাট্টু পিকু বলতে থাকে, পা কি হয়েছে? তখন দেখা যায় পরশুরাম বলতে থাকে, আচ্ছা তোমার মাম্মি কোথায়? তখন দেখা যায় লাট্টু বলতে থাকে, কেন, মাম্মি তো বেরোলো, মাম্মি তো নেই। তখন দেখা যায় পরশুরাম বলতে থাকে, কোথায় বেরোলো, কোথায় গিয়েছে? তখন দেখা যায় লাট্টু বলতে থাকে, মাম্মি তো বললো কী সব ইলেকট্রিকের বিল মেটাতে হবে, এই জন্যই তো গেল। তখন দেখা যায় পিকু বলতে থাকে, তুই কথাই বলতে পারিস না, আমার কানে ফোনটা ধর, আমি বলছি, আমি পাকে সবটা বুঝিয়ে বলছি। এরপরে লাট্টু ও পিকু দুজনেই শিবপ্রসাদের সঙ্গে কথা বলতে থাকে। পিকু বলতে থাকে, পা কি হয়েছে, তুমি মায়ের খোঁজ করছো কেন? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, না এমনি তোমার মায়ের সঙ্গে কথা বলতাম। তখন দেখা যায় পিকু বলতে থাকে, মাম্মি তো বেরিয়েছে, এই জন্য ফোনটা রেখে গিয়েছে, যাতে আমরা কোনো বিপদে পড়লে তোমাকে ফোন করতে পারি। তখন শিবপ্রসাদ বলতে থাকে, ওকে মা, তোমরা দুজনে কোথাও যেও না, দরজা নক করেই ওখানেই থাকো, আমি এদিকটা সামলে চলে আসছি। এদিকে দেখা যায় টোটিনি স্যারের সঙ্গে পরামর্শ করতে থাকে। শিবপ্রসাদ বাইরে থেকে শোনার চেষ্টা করলেও কিচ্ছু শুনতে পায় না। এদিকে দেখা যায় টোটিনি কর্ণ চ্যাটার্জি ও সবার সব কথা বলে দেয়। এরপরে দেখা যায় স্যার বলতে থাকে, তো টোটিনি তুমি কোনো টেনশন করো না। এরপরে দেখা যায় যে টোটিনি আর অন্য কেউ নয়, টোটিনি হচ্ছে স্পেশাল ব্রাঞ্চের অন্য একটা অফিসার। এরপরে দেখা যায় টোটিনি সেখান থেকে বেরিয়ে যায়। এরপরে শিবপ্রসাদ স্যারকে ফোন করে আর বলতে থাকে, স্যার আপনার চেম্বারে আমি কি আসতে পারি? তখন দেখা যায় স্যার বলতে থাকে, তুমি কি আমাকে ফলো করছো? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, না তো স্যার, আপনি এমন করে বলছেন কেন, আমি আপনাকে ফলো করতে যাব কেন? তখন দেখা যায় শিবপ্রসাদকে স্যার বলতে থাকে, না এখানে আমি জানি যে এখানে টোটিনি এসেছিল, এটা তুমি দেখেছো, এই জন্যই তুমি আমার চেম্বারে আসতে চাচ্ছ। এরপরেই ফোনটা কেটে দেয়। এরপরে দেখা যায় শিবপ্রসাদ অফিস থেকে বেরিয়ে এলে তখন শিবপ্রসাদের ওপর কিছু লোক হামলা করে। এরপরে শিবপ্রসাদকে শ্যুট করার চেষ্টা করলে বুলেটটা এসে লাগে শিবপ্রসাদের ব্যাগে। এরপরে শিবপ্রসাদ এটা দেখে রেগে যায় আর লোকগুলোকে ধাওয়া করতে থাকে। শিবপ্রসাদকে দেখে ভয় পেয়ে দৌড়াতে থাকে লোকগুলো। এরপরে শিবপ্রসাদ নিজের ছাতা ও ব্যাগ দুটোই মাটিতে ফেলে দিয়ে দৌড়াতে থাকে গুন্ডাদের পিছনে। এরপরে গুন্ডাগুলোকে একে একে ধরে সপাটে মারতে থাকে। এরপরে দেখা যায় গুন্ডাগুলো সবাই শিবপ্রসাদের সঙ্গে ফাইট করতে থাকে। শিবপ্রসাদ মনে মনে বলতে থাকে, এটা হয়তো কর্ণ চ্যাটার্জিরই কাজ। কর্ণ চ্যাটার্জি আমাকে মারার জন্য গুন্ডা পাঠিয়েছে, কিন্তু কর্ণ তুই তো চিনিস না আমাকে, আমি হচ্ছে ষষ্ঠের শেষ অবতার, আমাকে কেউ মারতে পারবে না, আমি পরশুরাম, আমি একাই 100, আমাকে কেউ কোনোভাবে মারতে পারবে না। এরপরে দেখা যায় গুন্ডাগুলো পালিয়ে যেতে লাগলে তখনই পরশুরাম শ্যুট করার চেষ্টা করে। এরপরে সেখানে একটা গাড়ি এসে গুন্ডাগুলোকে তুলে নিয়ে চলে যায়। এরপরে দেখা যায় শিবপ্রসাদ সেখান থেকে দৌড়িয়ে ব্যাগের কাছে আসার চেষ্টা করে। এরপরে লোকগুলো গাড়িতে করে উঠে যায় আর শিবপ্রসাদকে ইশারায় বলে যায়, তোকে তোকে মরতেই হবে, তোকে কোনোভাবে কেউ বাঁচাতে পারবে না, তোকে আজকে মারতে পারিনি তো কি হয়েছে, আরেকদিন অবশ্যই মারবো। এরপরে শিবপ্রসাদ এটা দেখে ব্যাগের কাছে চলে আসে। এদিকে এসে দেখে ব্যাগটা একটা লোক ছিনিয়ে নিয়ে যাচ্ছে। এরপরে দৌড়ে গিয়ে লোকটাকে ধরে ফেলে। মাথার হেমলেট খুলে দেখতে পারে শিবপ্রসাদের শ্বশুরবাড়ির লোক। এরপরে শিবপ্রসাদ বলতে থাকে, আমি কখনোই ভাবতে পারিনি যে আমার শ্বশুরবাড়ির লোককে আমি এভাবে দেখব, আর এবার দেখলাম, এবার মাফ করে দিয়েছি, কিন্তু এর পরের বার যখন দেখব তখন কিন্তু কোনোভাবেই কোনোভাবেই আমার হাত চলবে না, এরপরে চলবে বুলেট। বুলেট কিন্তু আমার আমার হাতের ইশারায় চলে, আর আমার নিশানা কিন্তু ভুল নয়। এবার কিন্তু খেলা জমে গেছে, সামনাসামনি দুজন। তখন দেখা যায় লোকটা বলতে থাকে, কে কে? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, কর্ণ চ্যাটার্জি, আর এই বলে কথাটা আটকে দেয়। এরপরে দেখা যায় লোকটা বারবার জিজ্ঞাসা করলে শিবপ্রসাদ না বলে সেখান থেকে চলে যায়। বাড়িতে ফিরে টোটিনিকে বলতে থাকে, আচ্ছা টোটিনি, কর্ণ চ্যাটার্জির সঙ্গে তোমার কিসের শত্রুতা? কর্ণ চ্যাটার্জি তোমাকে কেন তুলে নিয়ে গিয়েছিল বলো তো?